রফিক একজন সাধারণ কৃষক। তার রেখে যাওয়া এক টুকরো জমি তার সব কিছুই। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে মাঠে চলে যায়। রোদ বৃষ্টি তাকে থামাতে পারে না। গ্রামের অনেকে হাসত, বলতো, এই কষ্ট করে কি হবে রে রফিক, শহরে চলে যাও। কিন্তু রফিক চুপচাপ কাজ করত, কারণ সে জানত বৃক্ষ তখন বড় হয় যদি শুরুটা যত্ন নিয়ে করা হয়। ভয়াবহ খরা হয়, সব ফসল শুকিয়ে যায়, ঘরে চাল নেই, সন্তানের মুখে হাসি নেই, কিন্তু রফিক কোনো হাল ছাড়ে না।
সে নিজের সে টাকা দিয়ে জমিতে নতুন চারা লাগায়। সবাই ভাবে পাগল হয়ে গেছে। কিন্তু রফিক জানত, প্রতিটি বড় বৃক্ষ একসময় ছোট একটা কণার মতোই শুরু হয়েছে।
ফসল শেষে প্রকৃতি ফিরে আসে, নিয়মিত বৃষ্টিপাত হয়, ফসল হয় আশাতীত। রফিকের জমিতে সোনালি ধান ফিরে আসে। সরকার থেকে পুরস্কার পায়। গ্রামের সবাই আসে অভিনন্দন জানাতে। রফিক মুচকি হাসে, বলে, যা কিছু থেকে শুরু হয় যত্ন আর ধৈর্য নিয়ে বিশাল কিছুতে পরিণত হয়।